আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। আমরা কিন্তু মাত্র সাত দিনে Banglish chatting বা এস এম এস আপনাদেরকে শিখিয়ে দিতে চেয়েছি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা তিন নাম্বার ক্লাসটি দেখব।
আমরা ইংরেজি।
আপনাদের রিকোয়েস্টে এই ক্লাসগুলো বানানো হচ্ছে, তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। প্রথমে আমরা লিখেছি আপনি কি আমাকে চিনতে পেরেছেন, এই কথাটা ইংরেজিতে কিভাবে লিখবো বাংলিশভাবে দেখুন। প্রথমে আছে আ সাউন্ড, এজন্য এ দিতে হবে। এখানে প আছে, পর জন্য পি, দন্ত নর জন্য আমরা নেব এন, যদিও বা রস্বইকারটা আগে আছে, কিন্তু রস্বইকার একার এগুলোর ক্ষেত্রে আগে বর্ণটার জন্য প্রতিবর্ণ নিতে হবে, তারপরে যে রস্বইকার আছে নাকি একার আছে সেগুলো বর্ণের পরে সেটার প্রতিবর্ণটা নিতে হবে। যেমন এখানে আমরা দন্তনর জন্য ইংলিশ প্রতিবর্ণ নিয়েছি এন, এবার এই দন্তনর সাথে রস্বইকার আছে সেটার জন্য আমরা নেব আই। তো এই দন্ত ন রস্বইকার নি, এন আইতেও কিন্তু নি হয়, এখানে এন আই নি। আর আপনি যদি এখানে রস্বইকার জন্য আইটা আগেই লেখেন, তারপরে এই এন এর জন্য দন্ত ন, এই দন্ত নর জন্য এন দেন, তাহলে কিন্তু ইন উচ্চারণ হয়ে গেল, I N in. তো আগে বর্ণটার দিকে খেয়াল করতে হবে, আগে বর্ণটা নিতে হবে, তারপরে সেই বর্ণের সাথে একার আছে নাকি রস্বইকার আছে সেটা পরে নিতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। কি কর জন্য কে, রস্বইকার জন্য I, K I কি, আপনি কি, আমাকে, আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, কর জন্য কে, আর এই একারের জন্য ই, এ এম এ আমা, কে ই কে আমাকে, আপনি কি আমাকে চিনতে, চর জন্য সি এইচ হয়, চর জন্য সি এইচ, শুধু সি দিলে হবে না, শুধু সিতে ক বা স হয়, কিন্তু সর জন্য সি এইচ দিতে হবে, আর এই রস্বইকারের জন্য আই, দন্ত নর জন্য এন, তর জন্য টি, আর এই একারের জন্য E, C H I N চিন, টি ই তে, চিনতে। পেরেছেন বানান, পর জন্য পি, এই একারের জন্য ই, পি ই পে, রর জন্য আর, এই একারের জন্য E, P E R E পেরে। সর জন্য আপনারা দুইটা কাজ করতে পারেন, সি ডাবল এইচ দিতে পারেন, সি ডাবল এইচ এও স হয়, অথবা এস দিতে পারেন, আর এই একারের জন্য ই আর দন্তনর জন্য এন, পে রে সেন, পি ই পে আর ই রে, C double H E N Sen. এই পেরেছেন শব্দটা আপনারা এভাবে লিখতে পারেন, P E R E S E N, অর্থাৎ সি ডাবল এইচ এর জায়গায় এই এস দিতে পারেন, সি ডাবল এইচ এর জায়গায় এস দিতে পারেন, তবুও স সাউন্ড আসবে। যেহেতু ইংলিশ শব্দ নয় তাই দুইভাবে এই দুইটার যে কোনো একভাবে লিখতে পারেন। পি ই পে আর ই রে এস ই এন সেন, পেরেছেন। এরপরে হয়তো অপর পক্ষ থেকে জবাব দিল আসলে না, আপনি কে? আপনি কি আমাকে চিনতে পেরেছেন? অপর পক্ষ থেকে বলল আসলে না, আপনি কে? এখানে আমরা কমা দিতে পারি, আসলে না, আপনি কে। এ আ সাউন্ডের জন্য এ, দ্বন্দ্ব স্বর জন্য এস, লর জন্য এল। এই কিন্তু এই লর আগে কিন্তু একার আছে, কিন্তু একারের জন্য আমি আগেই ই নিলাম না, কারণ এটা বর্ণের সঙ্গে আগে বর্ণটার জন্য এল নিতে হবে, তারপরে এই একারের জন্য ই নিতে হবে। তাহলে এল ই লে উচ্চারণ হবে, এই ল একারে লে, এল ইতেও লে উচ্চারণ। এ এস এল ই আস, আসলে হয়ে গেল, কিন্তু এটা কিন্তু আসলে নয়। তাহলে এখানে আমাদের একটা কাজ করতে হবে, এভাবে কিন্তু আসলে হয়ে গেল, এস আস এল ই লে। এটা কি আসলে? যদিও বা এমনিতে মনে হচ্ছে সরাধন্ত আস লয়কার লে আসলে, কিন্তু এটার উচ্চারণ কিন্তু আসলে নয়, আসলে। অর্থাৎ এখানে ওকার সাউন্ড একটা আছে, যদিও বা এখানে আমরা ওকার দেইনি, তারপরে এখানে একটা ওকার সাউন্ড আছে। যেহেতু ওকার সাউন্ড আছে যেহেতু ওকার সাউন্ড আছে তাই এখানে একটা এস এর পরে ও দিতে হবে। এ এস ও আসো, এবার এল ই লে, আসলে। এবার কিন্তু হয়ে গেল আসলে। তো এটা আপনারা মনে রাখবেন, আসলে। এরকম যেখানে ওকার সাউন্ড দেখবেন সেখানে ও দেবেন। দন্ত নর জন্য এন, আকারের জন্য এ, এন এ না, না উচ্চারণ। এবার কমা দিলেন। তারপরে আপনি, আ সাউন্ডের জন্য এ, পর জন্য পি, দন্ত নর জন্য এন, রসিকারের জন্য I, A P up, N I নি, আপনি। কর জন্য কে, একারের জন্য ই। এবার হর্ষ চিহ্নটা দিয়ে দিবেন, কে ই কে। আসলে না আপনি কে, আপনি কে। এবার এখানে আছে আপনাকে আমি ফেসবুকে পোস্ট করতে দেখেছিলাম। এই শব্দটার মধ্যে কিন্তু এই দুইটা শব্দ ইংলিশ, ফেসবুকে পোস্ট। তো এটা কিন্তু ইংলিশ শব্দ, যেহেতু এই ইংলিশ যেভাবে বানান সেভাবেই লিখতে হবে। এখানে যেমন আমরা দুইভাবে লিখতে পারলাম, এখানে এই পেরেছেন শব্দটা দুইভাবে লিখতে পেরেছি। তো এখানে ফেসবুকে পোস্ট এটা দুইভাবে লেখা যাবে না, ইংলিশ শব্দ দুটির বানান যেরকম সেভাবে আমাকে লিখতে হবে, এখানে আমার মন মতো লেখা যাবে না। যাই হোক, সেটা আমরা দেখব, একটু খেয়াল করেন। আপনাকে আসাউন্ডের জন্য এ, পর জন্য পি, দন্তনর জন্য এন, আকারের জন্য এ, কর জন্য কে, আর এই একারের জন্য E, A P up, N A না, কে ই কে, আপনাকে। আমি আসাউন্ডের জন্য এ, মর জন্য এম, আর রসিকের জন্য I, A M I আমি। ফেসবুকে, এই ফেসবুক বানানটা হলো F A C E face, B double O K book. একার রস্বই দন্তস্বয় এই দুটো মিলে এ সি এইচ ফেস, অর্থাৎ এফ এ সি ফেস উচ্চারণ হয়। এখানে ভিসিভি রুলের একটা ব্যাপার আছে, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, এটা হলো ভাওয়েল, সেটা হলো কনসোনেন্ট, এটা হলো ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েলের এখানে একটা ব্যাপার আছে। তো যারা ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল বোঝেন না তারা আমার ইউটিউবে English Antibiotic ভিসিভি রুল লিখে সার্চ দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিসিভি রুলটা আপনারা যদি ভালোভাবে একটু জেনে নেন, ওই ক্লাসটা দেখেন, তাহলে এটা আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন এফ এ সি ফেস, তারপর এই বর জন্য আমরা এখানে বি নিয়েছি, রস্বইকারের জন্য ডাবল ও, ডাবল ওতে কিন্তু রস্বইকার হয়, আর এই কর জন্য কে, আর একারের জন্য এখানে আমরা ই নিতে পারি, যদিও বা ফেসবুকে এরকম হয় না, ফেসবুক ফেসবুক মূলত বানানটা। তো এখানে আমরা ফেসবুক, যেহেতু আমরা বাংলার একার নিয়েছি তাই এখানে আমরা ই দেবো ফেসবুকে। পোস্ট, এটাও একটা ইংলিশ শব্দ, পোস্ট শব্দটা, তো এটা এইভাবে লিখতে হবে পি ও এস টি, এইভাবে পোস্ট উচ্চারণ হয়। এই পর জন্য পি, এই ওকারের জন্য ও, পি ও পো, আর এই দন্ত স্বর জন্য এস, টর জন্য টি, অর্থাৎ এস আর টি দুইটা একসঙ্গে আছে, দুইটা কনসোনেন্ট, এসটাও কনসোনেন্ট টিটাও কনসোনেন্ট, দুইটা কনসোনেন্ট যেহেতু একসঙ্গে আছে তাই সেই দুইটা মিলিয়ে পড়তে হবে। P O S T post বলা যাবে না, পোস্ট একসঙ্গে মিলিয়ে পড়া হলো পোস্ট। করতে, কর জন্য কে, এখানে একটা ভাওয়েল হিসেবে ও দিতে হবে, রর জন্য আর, কে ও আর কর, কে আর তে কর উচ্চারণ হবে না, কে ও আর দিতে হবে কর। তারপর এখানে তর জন্য টি আর একার জন্য ই, কে ও আর কর, টি ই তে করতে। দেখেছিলাম, দর জন্য ডি, একারের জন্য ই, খর জন্য কে এইচ দিতে হবে, খর জন্য কিন্তু কে এইচ হয়, D E K H E, একারের জন্য ই, ডি ই ডে কে এইচ ই খে। সর জন্য এবার এস দিতে পারেন অথবা এরকম সি ডাবল এইচ দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপরে এই রস্বইকার আছে, রস্বইকারের জন্য I, S I C, লর জন্য এল, আকারের জন্য এ, মর জন্য M, D E day K H C K S I C L M লাম, দেখেছিলাম। এরপরে আছে ও আচ্ছা, ওই পাশ থেকে জবাব দিল কি ও আচ্ছা। এ ওর জন্য আমরা ইংরেজিতেও ও নেব, আর এই হওয়ার জন্য এইচ নেওয়া হবে, হওয়ার জন্য এইচ দিতে হবে। তাহলে ও এইচ ও উচ্চারণ হয়ে গেল, ও এইচ ও। আচ্ছা, আ সাউন্ডের জন্য এ, এখানে ছয় ছ আছে, চর জন্য আমরা আগে সি এইচ নেব, আর এই ছর জন্য এস দিতে হবে অথবা সি ডাবল এইচ দিতে হবে, আর আকারের জন্য A, A C H S A, আচ্ছা, এইভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আকারের জন্য এ, কর জন্য কে, রস্বইকারের জন্য আই, বর জন্য বি, আর এ রা, কে I B Kib, Rakib. এবার হয়তো অপর পাশ থেকে উত্তর দিল, কি উত্তর দিল? যে না, আমার নাম রাকিব নয়, আমার নাম হাবিব, আমার নাম হাবিব। এই বাংলা কথাটা আপনারা ইংরেজি করবেন, এটা কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে দেখাবেন। যারা আমাদের অনলাইন পেইড বাসে ভর্তি হতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে zero one seven nine six zero one nine five zero seven. আল্লাহ হাফেজ।